হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটি আপনাদেরকে দেখাবো বাসায় খিচুড়ি কিভাবে তৈরি করতে হয়। প্রথমত আমরা একটা পাতিল গ্যাসের চুলায় বসিয়ে নিয়েছি। হালকা পরিমাণ তাপে সেখানে কিছু তেল দিয়ে তেলগুলো গরম করে নিচ্ছি। এই বৃষ্টি বাদলের দিনে গরম গরম খিচুড়ি কার না ভালো লাগে। আমার সবগুলো মশলা প্রায় প্রস্তুত ছিল। আমি প্রথমে তেল গরম হওয়ার পর সেখানে কিছু জিরা, দারচিনি, এলাচ, লং মশলা দিয়ে আমি দিয়ে নিলাম। মশলা দেওয়ার পরে চুলার আঁচটা একটু কম রেখে আমরা সেখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দেওয়ার পর আমরা সেইখানে নাড়াচাড়া করতেছি এবং পেঁয়াজ যতক্ষণ বাদামি কালার ধারণ না করে সেই পর্যন্ত আমরা নাড়াচাড়া করতে থাকব। আমি আগেই বলে রাখছিলাম, এই বৃষ্টি বাদলের দিনে হঠাৎ করে আমার খিচুড়ি খাবার স্বাদ জেগেছে, তাই আজকের এই খিচুড়ি রান্না। ভালোভাবে নাড়াচাড়া করতেছি এবং চুলার আঁচটা একটু সামান্য আছে, যতক্ষণ অবধি এই পেঁয়াজের রঙটা বাদামি কালার ধারণ না করে সেই পর্যন্ত আমরা ভালোভাবে নাড়ানাড়ি করব। আমরা যদি নাড়ানাড়ি বন্ধ করি তাহলে পাতিলের তলায় এই পেঁয়াজ লেগে যাওয়ার সম্ভাবনা আছে। তাই এটা যতক্ষণ না পর্যন্ত বাদামি কালার ধারণ না করে সেই পর্যন্ত সেটাকে নাড়তে হবে। বাদামি কালার ধারণ করার পর আমরা পূর্বের প্রস্তুতকৃত চাল, ডাল এবং কাঁচামরিচ সেগুলো ভালো করে পরিষ্কার করে একটা পাত্রে রেখেছিলাম, সেখান থেকে আমরা এই কড়ের উপর ঢেলে দিলাম এবং ঢেলে দেওয়ার শেষে আমরা সেগুলো এখন ভালো করে সেইখানে পরিমাণ মতো আদা, রসুন, জিরা, যে বাড়তি মশলাগুলো প্রস্তুত করা ছিল সেই মশলাগুলো আমরা সেখানে দিয়ে দিচ্ছি। এবং আমাদের মশলার পরিমাণ এখানে আমরা যে পরিমাণ চাল দিয়েছি ঠিক সেই পরিমাণ মতোই আমরা মশলা দিচ্ছি। আপনারা যারা তৈরি করবেন আপনাদের চালের পরিমাণ মতো আপনারা মশলা সেইখানে ব্যবহার করবেন। মশলা দেওয়ার পর আমরা সেই চালগুলো ভালো করে নেড়ে শুকনো শুকনো করে ভেজে নেওয়ার চেষ্টা করতেছি। এ পর্যায়ে যারা খিচুড়ি রান্না করবেন তারা চুলার আঁচটা একটু সামান্য তাপটা আগের চেয়ে বাড়িয়ে দিবেন এবং সেটি ভালো করে নাড়তে থাকবেন যতক্ষণ না চাল আপনার ঝরঝরে না হয়। দেখতে পাচ্ছেন সবগুলো কালার মিক্স হয়ে চালের কালারটা কেমন হয়েছে, দেখে লোভনীয় মনে হচ্ছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই। আসলে এখন খাওয়া যাবে না, এগুলো শুকনো হওয়ার পরে এগুলো এই যে আঁচ আরেকটু কমিয়ে দিলাম। কমিয়ে দেওয়ার পর আমরা সেখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পানি বলতে যদি আমার চাল থাকে হাফ কেজি, আমরা পানি দেবো 1 কেজি। এই পানি 1 কেজি দেওয়ার পরে আমরা সুন্দর করে মশলাগুলো মিক্স করে নেড়ে নিব এবং সেগুলো ভালোভাবে চারিদিক থেকে সমান করে পানি দিয়ে মিশালো করার পরে আমরা একটা পরিষ্কার কোনো ঢাকনা দিয়ে সেটি ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করার পর আমরা ঢাকনা তুলে দেখি প্রায় সিদ্ধ
ইয়া করতেছে তাই জন্য ইয়া করতেছে।
হওয়ার মতো হয়েই গেছে এবং দেখে তো খুব মনে যাচ্ছে এখন তো আমরা খাবার জন্য কেমন যেন মন ছটফট করতেছে। বৃষ্টি বাদলের দিন এই গরম গরম খিচুড়ি কার না ভালো লাগে। তাই এই খিচুড়ি রান্না যারা যারা আগ্রহী তারা এইভাবে আমি যেভাবে রান্না করছি এই রান্না দেখে আপনারা রান্না করতে পারেন। আর যদি কেউ রান্না করতে না পারেন তাহলে আমাকে দাওয়াত দিয়ে রান্নার জন্য নিয়ে যান। এইখানে রান্না শেষ পর্যায়ে আমরা প্রায় চলে এসেছি। এবার সবগুলো ভালোভাবে ঢেকে উলট পালট করে দিতে হবে যাতে অফুটা যেন না থাকে, সবগুলো চাল যেন ফুটে যায়। সেই ফুটা অবধি আমরা ভালোভাবে সেটা ঢেকে দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে আমার খিচুড়িগুলো কেমন যেন হয়েছে সুন্দর এবং এটা পরিবেশনের অপেক্ষা মাত্র। আমরা একটু পর এই খিচুড়িগুলো খাবো। আপনাদের সবার দাওয়াত রইল, আপনারাও চলে আসেন খিচুড়ি খাওয়ার জন্যে।